সামনে একুয়েডর বনাম আর্জেন্টিনার যে ম্যাচটি আছে, এই ম্যাচটিতে দেখবেন যে একুয়েডর এবং আর্জেন্টিনা দুইটা দলই আসলে অ্যাটাকের পর অ্যাটাক করে খেলতেছেন, অর্থাৎ পুরো 90 মিনিট আপনারা শুধু অ্যাটাকই দেখতে পারবেন। তার একটা কারণও আছে, কারণটা হচ্ছে যে এই একুয়েডর এবং আর্জেন্টিনা দুইটা দলই কিন্তু অলরেডি 2026 বিশ্বকাপে কোয়ালিফাই করেছে। সুতরাং দুইটা দলই আসলে ভয়ডরহীন ফুটবলটা খেলবেন, এটা আগে থেকে আমরা এক্সপেক্ট করতেই পারি। যাই হোক, এই ম্যাচটি কিন্তু হচ্ছে একুয়েডরের মধ্যে, একুয়েডরের গুয়াকিল শহরের স্তাদিও মনুমেন্টালে আসলে এই ম্যাচটি অনুষ্ঠিত হবে। আর বাংলাদেশের সময় অনুযায়ী জানেন যে 10 তারিখ ভোর 5টায় আসলে ম্যাচটি শুরু হবে। এই গুয়াকিল স্টেডিয়ামে কিন্তু এই আর্জেন্টিনা এবং একুয়েডর মোট দুইটা ম্যাচে এখন পর্যন্ত মুখোমুখি হয়েছেন। প্রথম ম্যাচটা মুখোমুখি হয়েছিলেন তারা আসলে 1962 বিশ্বকাপে, সেখানে আর্জেন্টিনা কিন্তু বিশাল একটা জয় পেয়েছিলেন 6-3 গোলের ব্যবধানে। এবং শেষবার মুখোমুখি হয়েছেন কাতার বিশ্বকাপের এই বাছাই পর্বে, সেখানে কিন্তু মাত্র 1-1 গোলে ড্র হয়েছিলেন। এখন কথা হচ্ছে এই ম্যাচের আসলে লাইন আপ কেমন হবে। একুয়েডরের লাইন আপ বা একাদশে কে কে খেলবেন, কে থাকবেন থাকবেন না, এটা তো মনে হয় যে কেউ শুনতে চাইবেন না, অতএব এটা না বলি। মূল কথা হচ্ছে আর্জেন্টিনার একাদশে কিন্তু 4 থেকে 5টা পরিবর্তন আসবে বা আসতে পারে। যেমন তাগলিয়াফিকো এবং মলিনার পরিবর্তে দুই উইং ব্যাক খেলতে পারেন। নিকো গঞ্জালেস আসলে উইং ব্যাক হিসেবে লেফট সাইডে তাগলিয়াফিকোর পরিবর্তে খেলতে পারেন, এমন সম্ভাবনা আছে। আর মলিনার পরিবর্তে জুলিয়ানো সিমিওনে উইং ব্যাক হিসেবে থাকতে পারেন। আর রোমেরো যেহেতু নেই সাসপেন্ডের জন্য, তার পরিবর্তে অবশ্যই লিওনার্দো বালরেতি থাকবেন। আর মিডে ম্যাক এলিস্টার স্বাভাবিকভাবেই অ্যাড হবেন। আর মেসির পরিবর্তে অ্যাটাকিং লাইনে সম্ভবত লাউতারো মার্টিনেসকেই দেখা যাবে। সর্বশেষ যে কথা সেটা হচ্ছে যে এই ম্যাচে আসলে ফেভারিট কোন দল তারপরেও এবং আন্ডারডগ কোন দল, একেবারে রাগঢাক না রেখে বলেই দেই, এই ম্যাচে আসলে ফেভারিট আর্জেন্টিনাই এবং আন্ডারডগ হিসেবে খেলবেন একুয়েডরেই। তারপরেও ম্যাচটা যে আর্জেন্টিনা খুব বেশি ব্যবধানে জিতবেন 3-0 গোলে, 4-2, 4-1 এমনটা না। আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে খুব হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে, আর আর্জেন্টিনা ম্যাচটা সম্ভবত 2-0 বা 2-1 বা 1-0 এমনভাবে জিততে পারেন। আপনার কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।